তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে বহুদিন পর ঘাটে আসলাম, অনেকদিন পর বানারীপাড়া লঞ্চ ঘাটে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আজকে বানারীপাড়া লঞ্চ ঘাটের কি পরিস্থিতি, তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো লঞ্চ যেহেতু চলে না ঘাটে, তো তার জন্য আপনাদের লঞ্চের ভিডিও আপনাদের মাঝে প্রদর্শন করতে পারছি না, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি লঞ্চ খুবই শিগগিরই চালু হবে। তো সরাসরি পল্টনে গিয়ে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছি ঘাটে আসার সাথে সাথে কতগুলো জাল রয়েছে, তো এই জালগুলো দিয়ে মাছ ধরা হয় নদীতে। তো ঘাটটি পুরো শুনশান হয়ে গেছে, তো লঞ্চ আসে না যেহেতু, তো তার জন্য ঘাটটি পুরো আহ, বেহাল দশা হয়ে গেছে ঘাটটির। তো এই পাশে হচ্ছে বানারীপাড়া ফেরিঘাট, তো এখান থেকে ফেরি গিয়ে ওপার গিয়ে ঘাট দেয়। তো ফেরিটি সবে এসেছে ওপার থেকে। তো অপরূপ দৃশ্য সন্ধ্যা নদীর। ঘাটে আসার সাথে সাথেই দেখতে পাচ্ছি ঘাটে একটি বিশাল বড় একটি জাহাজ রয়েছে। তো জাহাজটিতে কিছু তেলের ড্রাম রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন লেখা এম একশো উনচল্লিশ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ লিমিটেড বিটিএ বানারীপাড়া লঞ্চ ঘাট এম একশো উনচল্লিশ। তো লঞ্চ আসলে কিন্তু এই জায়গাটিতে টিকিট কাউন্টার হতো এবং এইখানে সে লঞ্চ ফিরাতো এবং এই যে দরজাগুলি, এই দরজাগুলি খুলে দেওয়া হতো যাত্রীদের আরামের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাহাজটি রয়েছে, তো এই জাহাজটি এখানে বার্থিং করা, সেই জায়গায় লঞ্চ বার্থিং করতো। আর দেখতে পাচ্ছেন এই যে ক্ষতিগ্রস্ত যে প্লেট দেখতে পাচ্ছেন, এই যে ক্ষতিগ্রস্ত এই যে প্লেটগুলি, তো এই প্লেটগুলি কিন্তু লঞ্চে এরকম সংঘর্ষ করে এরকম ক্ষতিগুলো হয়েছে। আ দেখতে পাচ্ছেন এই যে ক্ষতিগ্রস্ত এই যে প্লেটগুলি, এগুলো কিন্তু লঞ্চের সাথে সংঘর্ষ হওয়ার কারণে কিন্তু এই ক্ষতিগ্রস্ত প্লেটগুলো হয়েছে। আপনাদের আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এই যে নতুন এই জায়গায় প্লেট বসানো হয়েছিল, কিন্তু সেই প্লেটগুলোকেও দেখতে পাচ্ছেন খুবই আহ জোরে সোরে একটি সংঘর্ষ করেছে।
তো বানারীপাড়া ঘাট আজকে পুরো শুনশান। তো লঞ্চ যদি আবার যদি আসে তাহলে অবশ্যই আপনাদের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই দিকটা পড়েছে স্বরূপকাঠির মধ্যে, বিকালবেলা এখান থেকে লঞ্চ আসে ভান্ডারিয়া থেকে, এবং এদিকটা পড়েছে মীরের হাট, এদিক থেকে ঢাকার লঞ্চগুলো আসে মানে ভোরবেলা থেকে। তো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ যাতে তাড়াতাড়ি লঞ্চ আসে তো তার কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। পারছেন বানারীপাড়া ঘাটের কত সুন্দর রাস্তা করেছিল। তো আগামীকাল সন্ধ্যা সাতটায় আসবে বাংলাদেশের সবচাইতে দ্রুতগতির দশটি লঞ্চ নিয়ে। তো আপনারা সেই ভিডিওটি দেখার অপেক্ষায় থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।